আমরা অন্যায়ের সাথে আপোষ করতে করতে প্রায় পদার্থে পরিণত হয়েছি ভিতু কাপুরুষ হয়ে গেছি তখন এই ধরনের কবিতাগুলো গুলো শুনলে বোঝা যায় যে কবিরা যতদিন বেঁচে আছেন ততদিন আহ সত্য সাহস এবং চেতনা বেঁচে থাকবে যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের রূপ ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আত্মচেচান মাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার করুণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সেই সত্যবিহীন সমর্থনেই তাবত আরাম সুখ বসে ভীষু দ্রোন কৃপক নিরম সরকারি লোক হাজার হাজারক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক হল সুখ으니 দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চাই ঘরের মাটি লাল হয়ে যায় দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেতালোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত গৃহে কাড়েননি রা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়াল তখনও তার নেই দেখা কিন্তু যখন নারীর স্তব্ধ জীবের চুপসা করে বিকর্ণ হন এক চিচি চিঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজাও যখন নীরব থেকে দিয়ে যায় ঠিক তখনই সমস্ত শর্ষণে আমরা যারা কিছু নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ থ্যাংক ইউ